কি বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আজকে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই যদি দেখেন, আপনারা আজকের ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। আজকে আমরা আলোচনা করব যেটা, সেটা হচ্ছে একটা শর্টস ভিডিও। আপনারা প্রচুর বানাচ্ছেন, চিন্তাও করছেন যে শর্টস ভিডিও তো বানাচ্ছি কিন্তু ভাইরাল হচ্ছে কই। আপনারা প্রচুর রিলসের মাধ্যমে শর্টস বানাচ্ছেন, কিন্তু তাতেও 100, 250টা ভিউজ হচ্ছে, কারণ হয়তো সেটাও হচ্ছে না। যারা যারা এই সমস্যায় জর্জরিত আছেন, যাদের এই সমস্যাটা রয়েছে, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি আমি নিয়ে এলাম। কারণ আমার আজকের এই ভিডিওটি যদি আপনারা দেখেন, হয়তো ভিডিওটা মিলিয়নে নাও যেতে পারে, কিন্তু যেতেও পারে। কিন্তু এই ভিডিওটা যদি আপনি দেখে শর্টস ভিডিওটা সঠিকভাবে আপলোড করতে পারেন, তাহলে এইটুকু আমি 100-এ 100% গ্যারেন্টি দিয়ে বলছি এখানে যে আপনি মিলিয়ে নেবেন, অন্তত 1K তো কভার করবেই কয়েক সেকেন্ড, কয়েক মিনিটের মধ্যে। আজকে আমি একদম লাইভ প্রুফ একটা ভিডিও আমরা একদম রেডি করে রেখেছি। সেই ভিডিওটা আজকে আপনাদের সামনে একেবারে সেটা কিন্তু আমার একটা চ্যানেলে আমি আপলোড দিব। আর সেই আপলোডের পর আপনারা সেই চ্যানেলে গিয়ে পরবর্তীতে দেখবেন যে কত ভিউজ হলো সেই ভিডিওটায়। একটা 17 সেকেন্ডের শর্টস ভিডিও আজকে আমি আপলোড করে আপনাদের দেখাবো যে কিভাবে একটা শর্টস ভিডিও আপনি আপলোড করলে সেই ভিডিওতে আপনি একটা ভালো র্যাঙ্কের ভিউজ নিয়ে আসতে পারেন। আমরা প্রত্যেকেই কন্টেন্ট ক্রিয়েটর, অনেক বুঝি আর অনেকভাবেই ভিডিও আপলোড করি, সরি, কিন্তু আমরা এটুকু বুঝি না যে প্রত্যেকটা কাজের একটা ধরন আছে, প্রসিডিওর আছে, প্রত্যেকটা কাজের একটা নিয়ম আছে, যেগুলো আমরা মেনটেন না করে কাজ করার জন্য আমরা কিন্তু সঠিক ভিউজ পাই না। তাই আজকের এই ভিডিওটা আপনারা দেখুন, যদি আপনার প্রয়োজন মনে হয়। আর যদি প্রয়োজন না মনে হয় তাহলে আপনি এই মুহূর্তে এখান থেকে আউট হয়ে যেতে পারেন। কাউকে জোর করা হবে না যে আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতেই হবে। যদি মনে করেন প্রয়োজন আছে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি মনে করেন সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই তাহলে করবেন না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো যে একটা শর্টস আপনি কিভাবে আপলোড করবেন। শুধু শর্টস ভিডিওটা বানালেন আর জাস্ট আপলোড করে দিলেন, তাহলে কিন্তু আপনি কোনোভাবেই ভিউজ আনতে পারবেন না। শর্টস ভিডিওটা যদি সঠিকভাবে আপলোড দিতে পারেন তাহলে এর ভিউজ আপনি পাবেন। ধরুন আপনি একটা শর্টস ভিডিওটা পোস্ট করলেন সঠিকভাবে, ভিউজ হলো না, আপনি আরেকটা করলেন হলো না, আরেকটা করলেন হয়ে গেল।
আপনি 100টা শর্টস ভিডিও আপলোড করলেই 100টা শর্টসেই যে মিলিয়ন ভিউজ হবে, লাখো লাখো ভিউজ হবে, তা কিন্তু কারোর হয় না। আপনি দেখবেন যারা একমাত্র ফেস ভাইরাল বা যাদের চ্যানেল একমাত্র ভাইরাল চ্যানেল, প্রচুর সাবস্ক্রাইবার আছে, তাদেরই হয়, তাছাড়া কিন্তু হয় না। আপনি বা আমার মতো যে কন্টেন্ট ক্রিয়েটর, অল্প সাবস্ক্রাইব, এই অল্প সাবস্ক্রাইবারের যে চ্যানেলগুলো রয়েছে তাদের সঠিক অডিয়েন্স নেই, তাই জন্য কিন্তু সঠিক ভিউজ পায় না। যদি পেত তাহলে এই চ্যানেলগুলো অনেক ওপরে চলে যেত। একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন, একটা 10 লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেলে একটা ভিডিও পোস্ট করলে অবশ্যই 1 লক্ষ ভিউজ হওয়ার কথা। এটা নিয়ে কোনো অস্বাভাবিক কিছু আমরা দেখি না। আপনি প্রমাণ করে দেখুন, খুলে খুলে দেখুন, প্রত্যেকটা চ্যানেলে এইটাই হয়েছে। আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন যদি তাতে 100টা ভিউজ হয়, আপনাকে বুঝতে হবে আপনার কাছে এটা এনাফ, কিন্তু আপনি সন্তুষ্ট হতে পারছেন না। একটা কথা মাথায় রাখুন, যার 10 লাখ সাবস্ক্রাইবার তার যদি 1 লাখ ভিউজ হয়, আপনার 1000 সাবস্ক্রাইবারে 100টা ভিউজ মানে এটা একটা বিশাল ব্যাপার কি নয়? আমরা কিন্তু সন্তুষ্ট নই, আমাদের আরও ভিউজ আনতে হবে। কোনো চিন্তা নেই, আজকের এই ভিডিওটি দেখলে আপনিও পারবেন, একটা না হোক দুটো অবশ্যই পারবেন। আপনি ভিডিওটি পুরো দেখুন, কিভাবে আমরা আপলোড দিই, কোথা থেকে আপলোড দিই, কি কি ক্রাইটেরিয়া পূরণ করি, সব কিছু A to Z এখান থেকে আপনারা জানতে পারবেন। আপনারা যদি মনে করেন চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ইচ্ছা হয় একবার সাবস্ক্রাইব করে রাখি তাহলে করুন। আর যদি আপনার বন্ধু বান্ধব আরও আত্মীয়স্বজন যারা ইউটিউব চ্যানেল করেছেন, চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে যদি পারেন একটু শেয়ার করুন। আপনার শেয়ার বা সাবস্ক্রাইব বা কমেন্ট বা লাইক এগুলো করতে কোনো পয়সার খরচা করতে হবে না, শুধু জাস্ট একটু মনের ব্যাপার। যদি মনটা ঠিক থাকে, যদি ভালোবাসেন আমাকে, অবশ্যই করবেন। জাস্ট চলুন আমরা আজকে আপনাদের দেখাবো একটা শর্টস ভিডিও কিভাবে আপলোড করা উচিত, কিভাবে আপলোড করলে আমরা তাতে সঠিকভাবে একটা ভালো ভিউ জেনারেট করতে পারি। তাহলে প্রথমেই কিন্তু আমাদের সেই জন্য একদম সঠিক জায়গায় যেতে হবে। তাহলে আমরা কি করব, আমরা প্রথমেই কিন্তু যে চ্যানেলটিতে আপলোড দিব ঠিক সেই চ্যানেলটা আগে খুলে নিতে হবে। তাহলে আমি একদম ইউটিউবে চলে গেলাম।
ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে গিয়ে আমরা কিন্তু ভিডিওটা রেডি করে রেখেছি, তাই ইউটিউবে চলে গেলাম। আমরা এই চ্যানেলটি আপলোড দিব, তার জন্য একদম আমরা দেখতে পাচ্ছি মিডিলে একটা প্লাস আইকন আছে, আর এই প্লাস আইকনে যদি আমরা একটা প্রেস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি শর্টস বলে একটা অপশন। তো এই যে শর্টস বলে যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই শর্টসের অপশনে যদি আমরা রাখি তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি, তাহলে বাঁদিকে একটা কর্নারে অ্যাড বলে একটা অপশন দেখতে পাচ্ছি। তাহলে আমরা যেহেতু শর্টস ভিডিও আপলোড দেব, শর্টসের ওপর এটাকে রেখে আমরা কিন্তু অ্যাডে চলে যাব। তো অ্যাডে চলে যাওয়ার পর আমরা এখানে বেশ কিছু ভিডিও দেখতে পাচ্ছি। তার মধ্যে আমার বাঁ দিকের কর্নারে গ্যালারিতে যে ভিডিওটি আছে 17 সেকেন্ডের ভিডিওটিতে আমি ক্লিক করলাম। ওটার ওপর প্রেস করার পর নিচে ডান দিকে নেক্সট অপশানে আমরা চলে এলাম। নেক্সট অপশানে চলে আসার পর আমরা ডানে চলে যাব। তো ডান অপশানে চলে গেলে এটা প্রসেসিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রসেসিং ঘুরছে। তো এটা গোলটা রাউন্ড হয়ে যাবে, হয়ে গেল প্রসেসিং। এবার কিন্তু আমরা ডান দিকে রাইট চিহ্ন একটা অপশান দেখতে পাচ্ছি, সেটাই প্রেস করব, হয়ে গেল। এবার আমরা এখান থেকে আমাদের এই যে সাউন্ড, এই সাউন্ডটাকে অবশ্যই আলাদা একটা মিউজিক আমি দেব। তার জন্য মাথায় একটা মিউজিক অ্যাড সাউন্ড বলে আছে, এটার ওপর প্রেস করব। আগে সাউন্ডটাকে দিয়ে নিই। এখান থেকে আমি একটা রথের ভিডিও আপলোড করছি, তাই একটা জগন্নাথ দেবের একটা উদ্দেশ্যে একটা সং কিন্তু আমি নিয়ে নিচ্ছি। গানটা আমি এখানে অ্যাড করে নিলাম। তো জাস্ট গানটা অ্যাড করা হয়ে যাওয়ার পর আমার এখানে যদি ফিল্টার করতে ইচ্ছা হয় অবশ্যই এখান থেকে ফিল্টার করতে পারেন। তো জাস্ট আমি একটা ফিল্টারে ক্লিক করে দিলাম, হয়ে গেল। এবার রাইট অপশানে ক্লিক করলাম। তো এখান থেকে আপাতত এই কাজটা হয়ে গেল। এবার আমরা চলে যাব একদম নেক্সট অপশানে।
নেক্সট অপশনে যখন আমরা চলে যাব তখন এখানে ক্যাপশন your shorts এই জায়গাটায় টাইটেল লিখতে দেবে। তাহলে টাইটেল লিখতে হবে জয় জগন্নাথ লিখে দিলাম এখানে। যেহেতু এবার আমরা যেহেতু এখানে জগন্নাথের একটা রথযাত্রা দিচ্ছি, তাহলে জয় জগন্নাথ লিখলাম। তো অবশ্যই আপনারা অন্য কিছু যখন দেবেন, মানে আপনার যে ভিডিওটা আপনি এখানে পোস্ট করবেন সেই রিলেটেড যে টাইটেল হয় সেটাই আপনি ওখানে লিখবেন। তো জয় জগন্নাথ লেখার পর আমরা অবশ্যই এখানে যেটা দিতেই হবে শর্টস, যেহেতু শর্টস ভিডিও তাহলে শর্টস, তারপর হ্যাশট্যাগ দিয়ে শর্টসের পর ভাইরাল, তারপর হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে ভিডিও। তো টাইটেল হয়ে গেল। তারপর কিন্তু আর কিছু দিই বা না দিই, আপনি চাইলে আপনার অ্যাড্রেস দিয়ে যে চ্যানেলের যে হ্যান্ডেলটা রয়েছে সেটা আপনি ওখানে দিতে পারেন। যদি নাও দেন, এই তিনটে জিনিস আপনাকে দিতে হবে, যেটা আপনারা অনেকেই দেন না। একটা শর্টস ভিডিও আপলোড করলে আপনাকে হ্যাশট্যাগ দিয়ে শর্টস, হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল আর হ্যাশট্যাগ দিয়ে ভিডিও বা হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল ভিডিও, এটা কিন্তু আপনাকে লিখতে হবে, তবেই এটা শর্টস সঠিকভাবে আপলোড হচ্ছে। হয়ে গেল। এবার আমরা এখানে আনলিস্ট করে রেখেছি, দেখতেই পাচ্ছেন আনলিস্ট করা আছে, এগুলো কিন্তু আমরা পরে ব্যবস্থা করছি। এবার আপলোড শর্টস, তাহলে এটা আপলোড হচ্ছে, আপলোডে চলে গেল অলরেডি, এটা আপলোডে চলে গেছে। এবার আমরা কোথায় যাব? আমরা চলে যাব ওয়াইটি স্টুডিওর মধ্যে, কারণ বাকি কাজ আমরা ওয়াইটি স্টুডিও থেকে করব। তা আমরা ওয়াইটি স্টুডিওতে চলে গেলাম। ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়ার পর আমরা যেটা সেই চ্যানেলে চলে যাচ্ছি, তো চলে গেলাম। এবারে আমরা যেটা করব, এখান থেকে কিন্তু আমরা অবশ্যই সেই ভিডিওটাকে নেব যেটা আমরা আপলোডে দিয়ে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছি শর্টসের ক্ষেত্রে ভিউ অল চলে গেলাম। কোন ভিডিওটা মাথায় রয়েছে যে ভিডিওটা, জয় জগন্নাথ, জাস্ট আপলোড হয়ে গেল। এবারে আমরা এখান থেকে কলম আইকনে যাব। মাথায় কলম আইকনে চলে গেলাম। কলম আইকনে চলে যাওয়ার পর এটাকেই কপি করে ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা কিন্তু সেই রিলেটেড আরও টাইটেল বড় করতে পারেন, ডেসক্রিপশনে আপনি কিন্তু আরও কিছু লিখতে পারেন। তো আমি এখানে জাস্ট ডেসক্রিপশনে অবশ্যই কিছু দিচ্ছি না, যাকে ডেসক্রিপশনে কিছু দেবো না। এখানে আমি আনলিস্টেড করা আছে, এটাকে আমি পাবলিক করে দিলাম। তো পাবলিক হয়ে গেল।
এবার লোকেশন আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি লোকেশন দিয়ে দিলাম, আমার জায়গার নাম দিয়ে দিলাম। আপনি আপনার জায়গা হোক বা অন্য কোনো জায়গা হোক অবশ্যই লোকেশনটা দিতে পারেন। তো হয়ে গেল। এবারে আমরা যেটা করব, অল্টার্ড কন্টেন্ট, এই জায়গাটা অবশ্যই এআই দিয়ে বানানো নয়, এটাকে আমি নো করে দিলাম, ঠিক আছে, হয়ে গেল। এইবারে যে কাজটা আমাদের করতে হবে, তার আগে এখানে একটা দেখে নেবেন পাবলিকের নিচে অডিয়েন্স বলে জায়গাটা no it's not made for kids আছে কি না। যদি এটা না থাকে তাহলে অবশ্যই এই অপশানটা সিলেক্ট করবেন। এই জায়গায় হাত দিলে আমরা দুটো জিনিস দেখতে পাই, yes it's made for kids R no it's not made for kids. এটা কি বাচ্চাদের জন্য না বাচ্চাদের জন্য নয়, এই জায়গাটা অবশ্যই আপনাকে নো করে রাখতে হবে। হয়ে গেল। তো আমরা এখান থেকে, এখানে আর কিছু কাজ নেই, এবার আমরা চলে যাব ট্যাগে। ট্যাগ লিস্টে যদি চলে যাই তাহলে এই জিনিসটাই কপি করব, করে অবশ্যই ট্যাগে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো এরকম ট্যাগ রথযাত্রা দিয়ে দিই, রথের দিয়ে দিলাম, রথযাত্রা মেলা দিয়ে দিলাম, চ্যানেলের নাম দিয়ে দিলাম। তো এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ দিয়ে শর্টস, হ্যাশট্যাগ দিয়ে ভিডিও, ভিডিও দিয়ে দিলাম, এমনি ভাইরাল জগন্নাথ, মানে যে রিলেটেড আমি ভিডিও পোস্ট করব সেই রিলেটেড বেশ কিছু কিওয়ার্ড ট্যাগে আমি দিয়ে দেবো। তো এরকম কিছু দিয়ে দিলাম, এরকম আরও কিন্তু এটাকে ভরিয়ে দিতে পারেন, যতগুলো নেবে সেটা কিন্তু দেওয়া যায়। তো জাস্ট এটা হয়ে গেল। এবার ব্যাকে চলে এলাম। তো এই জিনিসগুলো কমপ্লিট করার পর আমরা এখানে সেভ অপশানে ক্লিক করে দেব। সেভ অপশানে ক্লিক করলে ভিডিওটা অলরেডি কী হলো, ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে, পোস্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি পোস্ট হয়ে গেছে। এবার কিন্তু ভিডিওটা রেডি পাবলিকের জন্য। তো আপনারা কিন্তু যেটা করেন এইভাবে কিন্তু কখনোই শর্টস ভিডিও আপলোড করেন না, এত কিছু মেনটেন করেন না শর্টস ভিডিও। যাদের যাদের শর্টস ভিডিওতে ভিউজ হয় না তারা ভালো করে চেক করে দেখুন, এই শর্টস ভিডিওতে এই কাজগুলো আপনারা না করে শর্টস ভিডিও আপলোড করছেন। একটা শর্টস ভিডিও আপলোড করছেন, তাতে ভিউজ যদি ভালো র্যাঙ্কে আসে আপনি কিন্তু একটা ভালো রেভিনিউ জেনারেট করতেই পারেন। কিন্তু আপনি যদি তার পিছনে সময় না দেন, খাটনি না করেন বা তার প্রসিডিওরগুলো মেনটেন না করেন তাহলে কিন্তু হবে না। তাই বলছি ডেসক্রিপশন দিতে হবে। ট্যাগের কথা যদি বলেন, ট্যাগ কি সত্যিই দরকার আছে? তাহলে বলবো ট্যাগ যারা ভাইরাল হয়ে গেছে তাদের দরকার নেই। অ্যাকচুয়ালি শর্টসের ট্যাগটা খুব কমই কাজ করে, কিন্তু যখন আপনার প্রথম নতুন চ্যানেল তখন কিন্তু আপনাকে ট্যাগ দিতে হবে। আপনার চ্যানেলে যদি শর্টস না থাকে তাহলে দিয়ে দিয়ে অডিয়েন্সকে অ্যাক্টিভ করতে হবে, সাজেস্টেড দিতে হবে, সাজেস্টেড কিওয়ার্ডগুলো আপনাকে ওখানে ইউজ করতে হবে। এইগুলো না করলে আপনি কিন্তু আপনার শর্টসে ভিউজ আনতে পারবেন না। তাই এইগুলো মেনটেন করুন। যারা যারা শর্টস ভিডিও আপলোড করছেন এই কয়েকটা পয়েন্ট মেনটেন করে আপনি শর্টস ভিডিও আপলোড করে দেখুন, আপনার শর্টস ভিডিও 100-200-তে পড়ে থাকবে না। আপনার শর্টস ভিডিওতে ভিউজ আসবে, সেটা মিনিমাম 500-র ওপরে। আমি কথা দিচ্ছি, আর আমি যখন বলছি আপনারা যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন অবশ্যই সম্ভব। ছোটোখাটো চ্যানেলগুলোর কথা একটু শুনবেন, আপনারা অনেক বড় হতে পারবেন। আর বড় বড় চ্যানেলের কথা শুনবেন, কোনোদিন কিছু করতে পারবেন না। ওই দেখেই যাবেন, আর ওদের দেখে আপনি অবশ্যই হবে হবে করবেন। তাই বলছি, আমার ব্লগ চ্যানেলটায় চলে যাবেন, এখন রিসেন্ট বেশ কিছু শর্টসগুলো দেখবেন, 500, 700, 800, 1000 অলরেডি শর্টস আমার চ্যানেলে খুব কম, এখন দিতাম না, কারণ এর আগে প্রচুর শর্টস মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে। এখন যেহেতু কমিয়ে দিয়েছি, তা আবার নতুন করে আপলোড হচ্ছে, আপনারা দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে অবশ্যই সম্ভব। এই যে ভিডিওটা আমরা আপলোড করলাম, আপনারা পরবর্তী ক্ষেত্রে এই ভিডিওটা দেখে নেবেন, দেখবেন আপনারা এই ভিডিওতে কত ভিউজ হয়। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন। যদি আমার কথাগুলো শুনে আপনাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।